তৈরি হয়ে গেছে masala chicken with green fried rice. আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের recipe masala chicken with green fried rice. চিকেনটা মশলা দিয়ে মেখে নেব। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলাটা মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেখে নেওয়া হয়ে গেছে মাংস। মাংসগুলো ভেজে নেব। চিকেনের জন্য মশলা বানিয়ে নেবো। এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এর মধ্যে এক চামচ আদা বাটা, রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো, এক চামচ জিরা ধনিয়ার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ কাজু বাদাম গুঁড়া, টমেটো সস, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মাংস ভাজা হয়ে গেছে, এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। মাংসের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে দেবো। এইভাবে ভাজা ভাজা করে রান্না করতে হবে। চিকেন রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্রিন ফ্রাইড রাইসের জন্য পালং শাক ব্লেন্ড করে নেব। পালং শাক ব্লেন্ড করে নিয়েছি। প্যানে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজের কলি দিয়ে দেবো, কাঁচামরিচ কুচি দিয়ে দেবো,
আমার বের হয়ে গেছে, ওর বের হয় নাই।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। বাসমতি রাইসের ভাত আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দেবো। পালং শাক বাটা দিয়ে দেবো,
আমি আবার হয়েছি।
ভালো করে মিশিয়ে নেব।
এক চামচ ঘি দিয়ে দেবো।
আম্মু আমাকে
ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে masala chicken with green fried rice. ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।